মানুষ, হে আদম সন্তান, তোমাদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। তার মানে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম 63 বছর হায়াতের মধ্যে, 63 বছর হায়াতের মধ্যে আমাদের জন্য যে জিনিসগুলি উনি রেখে গেছেন, সবচেয়ে ওনার উসওয়ায়ে হাসানা, অর্থাৎ আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম 63 বছর আমাদের মধ্যে ছিল। তাহলে আমরা 63 বছর হায়াতের জিন্দেগির মধ্যে থেকে আমরা কি পেলাম? আমরা উসওয়ায়ে হাসানা আমাদের জিন্দেগির মধ্যে মিলিয়ে দেখবো আমরা উসওয়ায়ে হাসানা আমরা পালন করতেছি কিনা। তাহলে এই আমাদের পুরা মাস, পুরা বছরে আমাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পালন হয়ে থাকে, কিন্তু বিষয় হলো যে আমরা ওখান থেকে কি শিখতে পেরেছি এবং আমরা কি আমল করতে পেরেছি। সবচেয়ে বড় কথা যেটা হলো, আমরা মুখে বলি, মুখে বলি, ওয়াজ শুনি, মানুষের নসিহত শুনি, কিন্তু আমাদের আমলের মধ্যে আমরা কি নাই।